জন্মাষ্টমী স্পেশাল আজ আমি আপনাদের মাখন তৈরি করে দেখাবো। মাখন তো অনেকভাবেই তৈরি করা যায়, তবে এটা হচ্ছে সব থেকে সহজ পদ্ধতি। এই পদ্ধতিটা একবার দেখে নিলে সবাই বাড়িতে মাখন তৈরি করতে পারবে। মাখন তৈরি করা কিন্তু কোনো ব্যাপারই নয়, খুব ভালো কোয়ালিটির মাখন আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারবেন। সামনেই আসছে জন্মাষ্টমী, তাই সরাসরি দুধ থেকে খুব সহজেই আপনারা বাড়িতে কিভাবে মাখন তৈরি করবেন সেই পদ্ধতিটাই আজকে করে দেখাবো। তো দেখুন, আমি এখানে 1.5 লিটার দুধ জাল করে মোটামুটি 1 লিটার করে নিয়েছি। তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম দুদিনের জন্য। তারপর 2 দিন পর আমি দুধের পাত্রটা ফ্রিজ থেকে বের করে এনে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা মোটা হয়ে সর পড়েছে। দুধ খুব ভালো করে জাল করে নিতে হবে, মানে একটু ঘন করে জাল করে ফ্রিজে রেখে দিতে হবে। 2 থেকে 3 দিন ফ্রিজে রাখলেই দুধের উপরে এরকম মোটা হয়ে সর পড়বে। একদম ঘরোয়া পদ্ধতিতে আজকে মাখন তৈরি করব, তাই ভিডিওটি স্কিপ করবেন না। যারা নিজের হাতে মাখন তৈরি করে গোপালকে নিবেদন করতে চাইছেন তাদের খুবই কাজে আসবে। দেখুন, আজকে মাখন তৈরি করার জন্য আমার লাগবে একটি প্লাস্টিকের বোতল। আমি নর্মাল একটা প্লাস্টিকের জলের বোতল নিয়েছি। এর মধ্যে এবারে দুধ ভরে নিতে হবে। দুধ ভরার জন্য আমি ফানেল ব্যবহার করলাম যাতে দুধ বাইরে না পড়ে যায়। আর বোতলে কিন্তু একদম ভর্তি করে দুধ ভরা যাবে না, হাফ করে ভরে নিতে হবে। দেখুন, আমি অর্ধেক বোতল দুধ ভরে নিয়েছি। এইবারে বোতলের মধ্যে কিছুটা সর দিয়ে দেব। প্রথমে আমি ফানেলের সাহায্যে শুধু দুধ বোতলে ভরেছিলাম। সর দিলে ফানেলের ভেতর দিয়ে দুধ বোতলে ভরা যেত না, আটকে যেত। এই জন্য শুধু দুধ প্রথমে ভরে নিয়ে তারপর সর পরে এইভাবে বোতলের মধ্যে ভরে দিচ্ছি। এইভাবে যদি কাজটা করা যায় তাহলে অনেক সুবিধা হবে। তাহলে বোতলের মধ্যে দুধ আর সর ভরে আমি ছিপিটা আটকে দিলাম। ব্যাস, একটা বোতল রেডি হয়ে গেল মাখন তৈরির জন্য। এখন যেটা করতে হবে, বোতলটা ধরে ঠিক এইভাবে ঝাঁকাতে হবে। আমি দেখুন অনবরত ঝাঁকিয়ে যাচ্ছি। মোটামুটি 15 থেকে 20 মিনিট এভাবে ঝাঁকালেই সুন্দর মাখন তৈরি হয়ে যাবে। তবে একটানা অনবরত ঝাঁকাবার প্রয়োজন নেই। 5-6 মিনিট ঝাঁকিয়ে নিয়ে আবার 1 থেকে 2 মিনিট রেস্ট নিয়ে আবার ঝাঁকাবেন। এইভাবে 15 থেকে 20 মিনিট ঝাঁকালেই সুন্দর মাখন তৈরি হয়ে যাবে। দেখুন, এই বোতলটাতে কিন্তু মাখন তৈরি হয়ে গেছে, বোতলের বাইরে থেকেই দেখা যাচ্ছে। ছিপিটা খুলেও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ভেতরে কেমন মাখন তৈরি হয়েছে। একদম ভেতরে মাখনে ভর্তি রয়েছে। দেখুন, আমি সম্পূর্ণ দুধ 3খানা বোতলে ভরে নিয়েছিলাম, 3টে বোতলেই মাখন তৈরি হয়ে গেছে। দেখুন, এই বোতলগুলোতেও খুব সুন্দর মাখন তৈরি হয়েছে। মাখন তৈরির কাজ তো আমার কমপ্লিট। এবারে একটি পাত্রে ঢেলে দেখাচ্ছি কতটা মাখন তৈরি হলো। তাহলে এরকমই আরও অনেক সহজ পদ্ধতির রেসিপি আপনারা কি দেখতে চান? যদি দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল আরজাদি কিচেন সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজ আরজাদি গুড ফুড পেজটি ফলো করে রাখুন। তো দেখুন, কথা বলতে বলতেই আমি 3টা বোতল থেকে মাখন ঢেলে নিয়েছি। এখন এই মাখন ধুয়ে নিতে হবে। মাখন ধোয়ার জন্য আমি একটি পাত্রের মধ্যে ফ্রিজের ঠান্ডা জল নিয়ে নিলাম আর ওর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা বরফের টুকরো। অবশ্যই মাখন ধোয়ার জন্য কিন্তু ঠান্ডা জলই ব্যবহার করতে হবে, না হলে সঠিকভাবে ধুতে পারবেন না, মাখন গলে যাবে। মানে মাখনের মধ্যে যে দুধ আছে, মাখন আর দুধ আলাদা করতে পারবেন না।
এবারে সম্পূর্ণ মাখনটাই দুধের মধ্যে থেকে তুলে আমি ঠান্ডা জলে দিয়ে দেব। দেখুন, বোতল দিয়ে ঝাঁকিয়েই তরল দুধ থেকে কত সুন্দর মাখন তৈরি করা যায়। এই পদ্ধতিতে মাখন তৈরি করাটাই আমার সব থেকে সহজ মনে হয়। প্লাস্টিকের বোতল সবার ঘরেই থাকে, আর এইভাবে বানালে মাখনের পরিমাণও অনেক বেশি পাওয়া যায়। রংটাও দেখুন কত সুন্দর হয়েছে, আবার একদম ঝুট ঝামেলা ছাড়া যে কেউই যখন ইচ্ছে বানিয়ে নিতে পারবে। ঠান্ডা জলের মধ্যে দেখুন মাখন বেশ শক্ত হয়ে আছে। এখন একদম চটকে চটকে মাখন ধুয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না, মাখন গলবে না, আর মাখন আর দুধ সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। রংটা যেমন সুন্দর হয়েছে, তেমনি খুব ভালো কোয়ালিটির মাখন তৈরি হয়েছে। একদম পারফেক্ট মাখন খুব সহজেই কিন্তু এভাবে আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আমি ঠান্ডা জলের মধ্যে মাখন হাত দিয়ে ভালো করে চটকে চটকে ধুয়ে নিয়েছি, তারপর জল ঝরিয়ে একটি পাত্রে তুলে নিলাম। তাহলে বন্ধুরা দেখেই নিলেন কত সহজে বাড়িতে মাখন তৈরি করা যায়। সামনেই আসছে জন্মাষ্টমী, এইভাবে মাখন তৈরি করে কিছুটা মিষ্টি মাখনের সঙ্গে মিশিয়ে আমাদের প্রিয় গোপালকে ভোগে নিবেদন করুন। এইবারে দেখুন মাখন তৈরি করে নেবার পর যে দুধ বেঁচে আছে এই দুধ কিন্তু নষ্ট হবে না, এই দুধও আমাদের কাজে লাগবে। আমি সম্পূর্ণ দুধ গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। দুধ কিছুক্ষণ জাল করে নেব। এর আগে আমি একবার মাখন তৈরি করে দেখিয়েছিলাম, তখন আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে দিদি, যে দুধ বেঁচে থাকলো সেই দুধটা কি নষ্ট হয়ে গেল, না এই দুধ দিয়ে কোনো কাজ করা যাবে? দেখুন দুধ আমি জাল করে নিয়েছি, দুধ ফুটতে শুরু করেছে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ কাপ জলের মধ্যে 2 চামচ ভিনিগার মিশিয়ে দুধের মধ্যে ঢেলে দিলাম। এবারে এই দুধটা সুন্দরভাবে ছানা কেটে যাবে। মাখন তৈরি করে নেবার পর যে দুধ বেঁচে থাকবে সেই দুধ দিয়ে কিন্তু আপনারা এইভাবে ছানা তৈরি করে নিতে পারবেন। বেশ অনেকটা পরিমাণে ছানা তৈরি হবে। দেখুন ছানা আমার রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। খুব সুন্দর ছানা তৈরি হয়েছে, তবে ছানার রং কিন্তু একদম সাদা হয়নি, কারণ আমি মাখন তৈরি করার জন্য 1.5 লিটার দুধ জাল করে একদম ঘন করে 1 লিটার তৈরি করেছিলাম। দুধ বেশিক্ষণ ধরে জাল করে ঘন করলে কিন্তু রংটা সাদা থাকে না, ঠিক এইরকম হয়ে যায়, একটু মাওয়ার কালার চলে আসে। এতে স্বাদের কিন্তু কোনো কমতি নেই, শুধু রংটা একদম ধবধবে সাদা হয়নি। যাই হোক, একটি পাতলা সুতির কাপড়ের উপরে সম্পূর্ণ ছানা ঢেলে নিয়েছি। আর যেহেতু ভিনিগার দিয়ে ছানা তৈরি করেছি, তাই জল দিয়ে 2-3 বার পরিষ্কার করে ছানা ধুয়ে নিলাম। ছানা থেকে সম্পূর্ণ জল ঝরিয়ে নিয়ে একটি প্লেটে ঢেলে নিচ্ছি। এই ছানা দিয়ে কিন্তু এখন যে কোনো মিষ্টান্ন দ্রব্য আপনারা বানাতে পারবেন। কি তাহলে বন্ধুরা, এবার জন্মাষ্টমীতে আপনারা নিশ্চয়ই বাড়িতেই এইভাবে মাখন তৈরি করবেন, আর ছানা দিয়ে কি মিষ্টি তৈরি করবেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেয়ার করতে কিন্তু একদম ভুল করবেন না, বেশি বেশি করে শেয়ার করে দিন। সামনেই আসছে জন্মাষ্টমী, এই ভিডিওটা সবারই খুব কাজে আসবে। যদি ভালো লাগে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো।